সকাল হতেই চড়া রোদ আর আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত নাজেহাল দশা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। একটু বেলা হতেই ঘর থেকে বেরোনো প্রায় অসম্ভব হয়ে পড়ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে পশ্চিম অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা 38 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। তাপমাত্রা 38 ডিগ্রির আশপাশে থাকলেও এই সব জেলাগুলিতে যে ধরনের আর্দ্রতাকর অস্বস্তি রয়েছে তাতে মনে হচ্ছে তাপমাত্রা এই মুহূর্তে 45 থেকে 46 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। অর্থাৎ তাপমাত্রা 38 ডিগ্রি থাকলেও ফিলস লাইক টেম্পারেচার কিন্তু 45 ডিগ্রির বেশি রয়েছে বলে অনুভূত হচ্ছে। এর পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলির অবস্থা আরও শোচনীয়, কেননা উপকূলবর্তী জেলাগুলিতে আর্দ্রতার মাত্রা লাগাতার বাড়ছে, যার ফলে সর্বদাই ঘর্মাক্ত পরিস্থিতি বজায় রয়েছে। এই রকম অবস্থায় কিন্তু এই পরিস্থিতিতে সবার মনে এখন একটাই প্রশ্ন, কবে বৃষ্টি হবে এবং কবে এই যে দাবদাহ চলছে, এই যে ভ্যাবসা গরম চলছে, তার হাত থেকে কবে নিস্তার পাওয়া যাবে তা নিয়ে কিন্তু সকলেই জানতে চাইছেন। তা আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে দেখে নেব আবহাওয়া দপ্তর কি বলছে, বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর এই ভ্যাবসা গরম থেকে কবে স্বস্তি পেতে চলেছেন বাংলার বাসিন্দারা, তা নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত জানাবো এবং বর্ষা কবে পাকাপাকিভাবে বাংলায় ঢুকছে তা নিয়েও কি আপডেট রয়েছে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন, এই মুহূর্তে কিন্তু সমগ্র ভারতসহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির একটা উপগ্রহ চিত্রের যে অবস্থা, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে ভয়াবহ অবস্থা চলছে। এখানে তাপমাত্রা 40 ডিগ্রির গণ্ডি পার করে গেছে, যেমন রাজস্থান, তার সঙ্গে গুজরাট, পাকিস্তানের একটা বড় এলাকায় তাপমাত্রা কিন্তু 45 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। তীব্র গরম চলছে এই এলাকাগুলিতে, 45-46 ডিগ্রি আশপাশে তাপমাত্রা রয়েছে রাজস্থান, গুজরাট, দিল্লি, মধ্যপ্রদেশের একাংশ, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় তাপমাত্রা 43 থেকে 45 ডিগ্রির মধ্যে রয়েছে। সেই তুলনায় পূর্ব ভারতের রাজ্যগুলি যেমন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সহ এদিকে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকাগুলিতে তাপমাত্রা অপেক্ষাকৃত কম রয়েছে। তাপমাত্রা এখানে 35 থেকে 38 ডিগ্রির মধ্যে রয়েছে। যাই হোক, বৃষ্টি কবে থেকে হবে সেটাই এখন বড় প্রশ্ন। কবে থেকে স্বস্তির বৃষ্টি শুরু হবে, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার যে সম্ভাবনা রয়েছে সেটা কতদিনের মধ্যে তৈরি হবে তা নিয়ে কি রয়েছে আপডেট আমরা একটু দেখে নেব। প্রথমে আমরা একটু উপগ্রহ চিত্রে যাব, সরাসরি স্যাটেলাইট ইমেজ কি বলছে আমরা একটু দেখে নেব। তো এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণাংশে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, ভারতের দক্ষিণাংশ এবং এদিকে উড়িষ্যা, তার সঙ্গে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা, বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় যথেষ্ট মেঘের আনাগোনা রয়েছে, যদিও বেশিরভাগ এলাকাতেই আকাশ পরিষ্কার। এই মুহূর্তে দেখা যাচ্ছে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি দেওয়ার মতো মেঘ কিন্তু সঞ্চার হয়েছে। এ দেখুন, এদিকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার এই এলাকায় এই মুহূর্তে আজকে বিকেলের দিক থেকে একটা মেঘের কিন্তু প্রসার ঘটছে এবং এই মেঘ থেকে বৃষ্টি হতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় এই মেঘ থেকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিছুটা মেঘ হাওড়া, হুগলির পাশাপাশি আশপাশের এলাকাতেও কিছুটা মেঘের সঞ্চার হচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালের কিছু কিছু এলাকায় অল্প স্বল্প মেঘ দেখা যাচ্ছে। এখান থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে। দুই 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা, মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে একটা মেঘ কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই মেঘ থেকে বৃষ্টি হতে পারে। বারুইপুর, জয়নগর, গোসাবা, তমলুক এই এলাকাগুলিতে এই যে মেঘটা দেখা যাচ্ছে, এই মেঘ থেকে কিছুটা বৃষ্টি হতে পারে। তো আপনাদের এলাকায় বৃষ্টি হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়ার আশপাশে ছিটেফোঁটা বৃষ্টি কিছুটা হতে পারে, যদিও সম্ভাবনা নিতান্ত কমই রয়েছে। এছাড়া আজকে আর বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। যেমন বাকি জেলাগুলি বীরভূম, বর্ধমান, নদিয়া, মালদা, দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আজকে রাত্রের দিকেও বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। এদিকে মেঘালয়, আসামে কিছুটা বৃষ্টি হতে পারে, কারণ একটা মেঘ কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে তৈরি হয়েছে এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগের উত্তর অঞ্চলগুলিতেও সামান্য বৃষ্টি আজকে হতে পারে এই মেঘ থেকে। এই রয়েছে আজকের আবহাওয়ার একটা পরিস্থিতি, বৃষ্টির একটা সম্ভাবনা। তবে আগামীকাল আবহাওয়া কেমন থাকবে, আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটাও দেখে নেব। বৃষ্টিটা কবে থেকে শুরু হচ্ছে দেখে নেব। আজকে তো বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা নেই, শুধুমাত্র দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলা ছাড়া বৃষ্টির তেমন একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আগামীকাল শনিবারও আবহাওয়াতে বিশেষ পরিবর্তন দেখা যাচ্ছে না। আগামীকালও কিন্তু এই শুকনো খটখটে রোদ এবং এই ভ্যাপসা গরমে দিন কাটবে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আগামীকালও সামান্য বৃষ্টি হতে পারে বলে দেখা যাচ্ছে। সেই দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতার আশপাশের এলাকায় হালকা ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রবিবারের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে এবং রবিবারের পর থেকে বৃষ্টি কিন্তু হতে পারে। আগামী রবিবার থেকে সামান্য বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টির মাত্রা সামান্য বাড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে।
কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা ছাড়াও ধীরে ধীরে নদিয়া, বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে থাকছে। আগামী রবিবার থেকে এই বৃষ্টি কিন্তু শুরু হতে পারে, বিভিন্ন জেলাতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। পাশাপাশি সমগ্র বাংলাদেশ জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে রবিবার দিন থেকে। রবি সোমবারে গিয়েও দেখা যাচ্ছে সমগ্র দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সোমবার দিন হালকা বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বীরভূম, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামী সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ আজ, আগামীকাল এই দুদিন শুকনো আবহাওয়া চলবে। রবিবার থেকে একটু আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। সোমবার থেকে বৃষ্টির মাত্রা সার্বিকভাবে বাড়তে চলেছে। মঙ্গলবার গিয়ে বৃষ্টি কিছুটা বাড়তে পারে এবং আগামী মঙ্গলবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপ যদি তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু বাংলার আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা সেই নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর আগমন অর্থাৎ অগ্রগতি ঘটার সম্ভাবনা থাকছে। ফলে চাষিদের জন্য একটা নিঃসন্দেহে সুখবর বা ভালো বার্তা বলা যায়। কেননা এই মুহূর্তে যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু ভ্যাপসা গরম আর এই প্রখর রোদে বেঁচে থাকাটা কিন্তু কঠিন হয়ে পড়ছে, যার হাত থেকে দক্ষিণবঙ্গ এমনকি উত্তরবঙ্গের বাসিন্দারাও নিস্তার পাচ্ছেন না। তবে আগামী 17 তারিখের পর থেকে নিম্নচাপ তৈরি হলে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে এবং তার হাত ধরে ভালো বৃষ্টি পেতে চলেছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। এদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে ঠিকই, তবে বর্ষা প্রবেশ করলেও উত্তরবঙ্গেও সেভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ফলে বর্ষা এসেও লাভ হয়নি উত্তরবঙ্গে। আগামী 16 বা 17 তারিখের মধ্যেই বর্ষা ঢুকতে পারে বলে অনুমান। 16 থেকে 20 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে পাকাপাকিভাবে বর্ষা প্রবেশ করে যাবে বলে কিন্তু অনুমান করা হচ্ছে, যদি নিম্নচাপটি তৈরি হয়। নিম্নচাপ তৈরি না হলে কিন্তু বর্ষা আসবে না। দক্ষিণবঙ্গে বর্ষা আসতে গেলে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়া কিন্তু আবশ্যিক বা জরুরি। তা না হলে কিন্তু বর্ষা সহজে ঢুকবে না বা বর্ষা ঢোকার তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। আশা করা যাচ্ছে আগামী 17-18 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হবে এবং তারপর থেকেই বৃষ্টির মাত্রা যেমন বাড়বে তেমন ধীরে ধীরে কিন্তু বর্ষা শুরু হয়ে যাবে বাংলার বিস্তীর্ণ এলাকায়। তারপর থেকেই এই ভ্যাপসা গরম কাটবে এবং টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। আগামী 22 তারিখ পর্যন্ত টানা বৃষ্টি চলতে পারে। 16 থেকে টানা 22 তারিখ পর্যন্ত একটানা বৃষ্টি চলবে। বিভিন্ন জেলাতে সার্বিকভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে, বর্ষার বৃষ্টি। তো প্রিয় দর্শক, এই রয়েছে বর্ষার একটা আপডেট। আগামী কয়েকদিন কিন্তু একটা শুকনো ভ্যাপসা গরম চলবে আগামী দুদিন, তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে। তার আগে কিন্তু এই ভ্যাপসা গরমে দিন কাটবে বাংলার বাসিন্দাদের। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।